জিন জাতি ওরা তো আল্লাহর সঙ্গে দুশ্মনী শুরু করে দিয়েছিল, কিন্তু আমরা তো খারাপ কিছু বুঝি না। ফেরেশতারা খারাপ কি কিছু বোঝে?
না।
ফেরেশতারা খারাপ কিছু বোঝে না, ওরা যা করে সব ভালো, ওরা খারাপ কিছু বোঝে না। এবার কিছুদিন পরে এই ফেরেশতারা এক জায়গায় বসে আলাপ আলোচনা শুরু করে দিল। এই পৃথিবীতে যেহেতু জিন জাতি মারামারি, কাটাকাটি, খুন খারাপি, হত্যা, রাহাজানি, ছিনতাই, যত প্রকার জিনা ব্যভিচার যা কিছু আছে, যত প্রকার অন্যায় আছে, ওরা যেহেতু করার কারণে আল্লাহ ওদেরকে বের করে দিয়েছে। এই পৃথিবীতে আল্লাহ যেহেতু আমরা ফেরেশতা আমাদেরকে প্রেরণ করলেন, অতএব আমরা খারাপ তো কিছুই বুঝি না। এই পৃথিবীতে আমরাই বসবাস করব, আমরাই আল্লাহর কাছে শ্রেষ্ঠ জাতি হিসাবে উপস্থাপিত হয়ে যাব। এটা ফেরেশতাদের চিন্তা ভাবনা। ফেরেশতারা এরকম মানে মন তৈরি করতে লাগলো। আল্লাহ ডাক দিয়ে বলছেন, আল্লাহ সব বোঝেন না? আল্লাহ সব বোঝেন। আল্লাহ ডাক দিয়ে বলছে, ও ফেরেশতারা, তোমরা মনে হচ্ছে তোমরা আমার সঙ্গে কি যেন লুকোচুরি খেলছো। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, আমার সঙ্গে কি যেন লুকোচুরি খেলছো, বলো। ফেরেশতারা ডাক দিয়ে বলছেন, মালিক, জিন জাতি তোমার সঙ্গে দুশ্মনী করেছে, তোমার হুকুমের বিরোধিতা করেছে, অতএব এই পৃথিবীতে তাদের যেহেতু থাকার কোনো আর সুযোগ নাই, আমাদেরকে প্রেরণ করেছ, অতএব আমরা তোমার কাছে দাবি করি, এই পৃথিবীতে আমরা ফেরেশতারাই বসবাস করব, যত ইবাদত বন্দেগী করার দরকার আমরা করব, যত সেজদা দেওয়ার দরকার আমরা দিব, যত নামাজ পড়ার দরকার আমরা পড়ব, এটা আমাদের মনের বাসনা। আল্লাহ ডাক দিয়ে বললেন, ফেরেশতা, না না না, এটা তোমাদের মনের বাসনা হতে পারে, কিন্তু আমি আল্লাহ অনেক আগে থেকেই সিদ্ধান্ত নিয়ে রেখেছি, এই পৃথিবীতে আমি আমার প্রতিনিধিত্ব করার জন্য আমি আমার মানুষ এই পৃথিবীতে প্রেরণ করব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতারা যখন এই কথাগুলো শুনলেন, ডাক দিয়ে বলছেন, মালিক, মালিক গো, মানুষ বানাইবা কেন? তুমি বানাইবা? প্রশ্ন করলেন আল্লাহর কাছে, কেন বানাইবা? আর কি কি নিদর্শন থাকবে ওই মানুষের? আল্লাহ ডাক দিয়ে বলেন, ফেরেশতা শোনো শোনো, আমি যে প্রতিনিধিত্ব করার জন্য যাদেরকে প্রেরণ করব তাদের সিমটম থাকবে, আমি আল্লাহ তাদেরকে বিবেক দিব। তারা যদি ইচ্ছা করে এই বিবেক দিয়ে ভালো কাজও করতে পারবে, আবার ইচ্ছা করলে এই বিবেক দিয়ে সে খারাপ কাজও করতে পারবে। আমি আল্লাহ তাদেরকে এই শক্তি দিব।
এই ফেরেশতারা, তোমরা যেমন খারাপ কি এটা তোমরা বোঝো না, কিন্তু আমি মানুষদেরকে প্রেরণ করব, তারা ভালো বুঝবে, খারাপও বুঝবে। আমার ভাইয়ের, আপনাদের কাছে প্রশ্ন করি, এখানে আমরা যারা আছি আপনাদের কাছে বলি, বলুন তো নামাজ পড়া ভালো না খারাপ?
ভালো।
জিকির করা ভালো না খারাপ?
ভালো।
আব্বা মায়ের সঙ্গে আদব দিয়ে কথা বলা ভালো না খারাপ?
ভালো।
এর বিপরীতে মারামারি করা ভালো না খারাপ?
খারাপ।
খুন খারাপি করা ভালো না খারাপ?
খারাপ।
সুদ খাওয়া খারাপ না ভালো?
খারাপ।
ঘুষ খাওয়া খারাপ না ভালো?
খারাপ।
কোরআন হাদিসের বিপক্ষে কথা বলা ভালো না খারাপ?
খারাপ।
সবই তো আমরা বুঝি, বুঝি না? তাহলে ভালো কোনটা বুঝলাম, খারাপও কোনটা সেটাও বুঝলাম। হাসরের ময়দানে আল্লাহর কাছে যে যদি বলি আল্লাহ নামাজ পড়তে হবে, জিকির করতে হবে, দান করতে হবে, এটা তো আমার কাছে কেউ বলে নাই, তখন আল্লাহ বলবে ওরে বাটপার, টিনের ঘর ছিল, বিল্ডিং করা লাগবে, এটা তুমি কার থেকে বুদ্ধি নিছো? এক পাখি জমির মালিক ছিল, আরো 10 পাখির মালিক হওয়া লাগবে, এটা তো তুমি খুব বুঝছিলা। আর তোমার কলমের মধ্যে শয়তান তোমাকে ধোঁকা দিয়েছে, তোমার কলমের মধ্যে আমি আল্লাহর জিকির উঠাইতে হবে, আমি আল্লাহর বিধান তোমার কলমের মধ্যে উঠাইতে হবে, এটা নিয়ে তো তুমি কখনো গবেষণা করো নাই, এটা নিয়ে তুমি কখনো গবেষণা করো নাই। অতএব আল্লাহর সামনে দাঁড়ায়া কেউ কোনো ছলচাতুরি করার সুযোগ পাবে না। মানুষ যখন মিথ্যা বলতে যাবে, আল্লাহ তাদের জবানকে বন্ধ করে দিবে, জবান বন্ধ হয়ে যাবে। কিসের বাহাদুরি? জমিনের উপরে বাহাদুরি করে হেঁটো না, অহংকার করে পা ফেলো না, জমিনের উপরে এত অহংকার করো না। দুদিনের দুনিয়া, আজ মরলে কাল দুই দিন। ফেরেশতারা বলছে আল্লাহ তাহলে মানুষ মারামারি করবে, কাটাকাটি করবে, খুন খারাপি করবে, তারপরেও তুমি কেন মানুষ বানাইবা? আল্লাহ কি বললেন? ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফেরেশতা, আমি যা জানি তোমরা সেটা জানো না, আমার জ্ঞানে যেটা ধরা পড়েছে তোমরা ফেরেশতা, তোমাদের জ্ঞানে সেটা ধরা পড়বে না। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই কথাটা বললেন, ফেরেশতারা আমি যা জানি তোমরা সেটা জানো না, তোমরা সেটা বোঝো না। এই কথা বলার সঙ্গে সঙ্গে ফেরেশতারা চিন্তা করলেন আমাদের তো ভুল হয়ে গেছে।
ফেরেশতারা ডাক দিয়ে বলছেন, মালিক, ভুল হয়েছে আপনার সঙ্গে, কেন কথাবার্তা এতটা বললাম, কেন জানতে ইচ্ছা করলাম, মানুষ কেন বানাইবেন এটা কেন প্রশ্ন করলাম? আল্লাহ ভুল করে ফেলেছি, মাপ চাই, তুমি মাফ করে দাও। আল্লাহ ডাক দিয়ে বললেন, না রে ফেরেশতা, ভুল হয় নাই, মাপ চাচ্ছ কেন? ফেরেশতারা ডাক দিয়ে বলছেন, না আল্লাহ, আমাদের মনে কই তোমার কাছে যে প্রশ্ন করেছি এটা আমাদের অন্যায় হয়েছে, ভুল হয়েছে। আয় রব্বে কারীম, ভুল করেছি, মাফ করে দাও। এবার ফেরেশতারা এক জায়গা বসে একটা সলা পরামর্শ করলেন, আল্লাহর কাছে মাপ চাইবো কেমনে? ফেরেশতারা এই সিদ্ধান্ত নিলেন, সাত আসমানের উপরে নূরের একটা ঘর আছে, আল্লাহর ঘর বাইতুল্লাহ, নূরের একটা ঘর আছে, নূরের একটা মসজিদ আছে। ওই মসজিদের নামটা কি আপনারা জানেন? বাইতুল মামুর। বাইতুল মামুর কোথায় সেটা? কোথায়? সাত আসমানের উপরে। আসমান কয়টা, স্তর কয়টা? আসমানের স্তর সাতটা। এই সাতটা স্তরের উপরে এই বাইতুল মামুর, যেটা নূরের তৈরি। জোরে সরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
এবার ফেরেশতারা কয়েকজন বসে এই সিদ্ধান্ত নিলেন যে এই ঘরে বাইতুল্লাহ মানে আল্লাহর ঘর, এই ঘর আমরা তাওয়াফ করব, চারপাশে ঘুরব, তাওয়াফ তাওয়াফ করব। তাওয়াফ করতে করতে একটা পর্যায়ে আল্লাহর এই ঘরের তাওয়াফকে ওসিলা করে আল্লাহর কাছে মাপ চাইব। এবার ফেরেশতারা এই সিদ্ধান্ত মোতাবেক বাইতুল মামুর এটা প্রদক্ষিণ করতে শুরু করে দিলেন। সুবহানাল্লাহ। এবার প্রদক্ষিণ শুরু করলেন, তাওয়াফ শুরু করলেন। তাওয়াফ শেষে এবার ফেরেশতারা বলছেন, আল্লাহ ভুল তো করেই ফেলেছি, তোমার ঘর বাইতুল মামুর বাইতুল্লাহ আমরা তাওয়াফ করেছি, এই তাওয়াফকে ওসিলা করে আমরা ফেরেশতারা তোমার সঙ্গে কিছু কথোপকথন করেছি, আমরা আমাদের দৃষ্টিতে মনে করেছি আমরা ভুল করেছি, অন্যায় করেছি, অতএব এই তাওয়াফকে ওসিলা করে আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ ডাক দিয়ে বললেন, ফেরেশতা মাফ তো আমি আগেই করে দিয়েছি, তারপরেও যেহেতু আমার ঘরের ওসিলা দিয়ে মাপ চাইলা, আমি তোমাদেরকে মাফ করে দিলাম। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম, বলুন আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। আল্লাহ নামে মজা আছে না নাই? ফেরেশতারা বুঝেছে আল্লাহর ঘরের কত মর্যাদা। এবার আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে, তোমরা তো আমার ঘরকে তাওয়াফ করে, আমার এই তাওয়াফকে ওসিলা করে আমার কাছে মাপ চেয়েছো, আমি তোমাদেরকে মাফ করে দিলাম, কিন্তু আমার মনে জায়গা করে নিল, আমি যাদেরকে পৃথিবীর বুকে প্রেরণ করব, আমার বান্দা বান্দি যখন অন্যায় করবে, ভুল করবে, তারা তো সাত আসমানের উপরে এই বাইতুল মামুর তাওয়াফ করতে তারা আসতে পারবে না। আল্লাহ এই কথাগুলো তখন ফেরেশতাদের সামনে বলছেন, ও ফেরেশতা, আমার বান্দাদেরকে আমি বিবেক দিব, এই বিবেক দিয়ে অনেক বান্দা বান্দি নামাজ ঠিক মতো পড়বে না, সুদ খাবে, ঘুষ খাবে, অন্যের জমিনের আল ফেলবে, আমি আল্লাহর জিকির করবে না, আমার রাসূলের আদর্শ মানবে না, আমার কোরআনের অনুশাসন মানবে না, আলেম ওলামার কথা মতো চলবে না, হক্কানি পীর বুজুর্গানে দিনদের কথা মতো চলবে না, তারা অন্যায় করবে, আমি তাদের মাপের একটা ব্যবস্থা করে দিতে চাই। আমি আল্লাহ তাদের মাপের একটা ব্যবস্থা করে দিতে চাই। ফেরেশতাদেরকে অর্ডার করলেন আল্লাহ যে ও ফেরেশতা, ঠিক বাইতুল মামুর সোজাসুজি জমিনের মধ্যে আমি আল্লাহর একটা ঘর তোমরা তৈরি করে দাও। পৃথিবীর প্রথম ঘর বাইতুল্লাহ, পৃথিবীর প্রথম ঘর বাইতুল্লাহ, পৃথিবীর প্রথম মানুষ পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাম, পয়গম্বর।
এটা খাতি পারছে না, এটা টাটা।
প্রথম ঘর আল্লাহর ঘর, প্রথম মানুষ পয়গম্বর।
আদম।
এমনিতেই প্রথম ঘরও বানাইলেন আল্লাহর ঘর, আবার মানুষও প্রেরণ করলেন পয়গম্বর নবী হযরত আদম নবী। সুবহানাল্লাহ। উদ্দেশ্য আছে না নাই?
আছে।
মানুষ হতে চাও, মানুষের কাছে যাও। মানুষ হতে গেলে মানুষ লাগে। কোরআন বুঝতে হলে যিনি কোরআন বুঝাইতে পারেন তাকে লাগে। কি বলেন? আমার ভাইয়েরা, এই পৃথিবীতে, পৃথিবীর মধ্যে বাংলাদেশ ছোট্ট একটা দেশ, মানুষের সংখ্যা কত? ধরেন 20 কোটি, 18 প্লাস, 18 কোটি মানুষ।
মাহফিল শেষ হয়ে যাবে না শেষ? বাইলা চলে যাবো।
এই 18 কোটি মানুষ কি আল্লাহরে মানে?
না।
কথা বলেন। 18 কোটি মানুষই কিন্তু আল্লাহকে মানে না। এর মধ্যে অনেক মানুষ মুসলিম, অনেক হিন্দু, অনেক ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, যাই কিছু বলেন না কেন, সব মিলে 18 কোটি মানুষ এই বাংলাদেশের জমিনে।
এখন আল্লাহ কি শুধু মুসলমানদের জন্য বাতাস প্রবাহিত করেন নাকি সকলের জন্য? কথা বলেন, সকলের জন্য। আমার ভাইরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সব মানুষকে সমান হারে রহমত নাজিল করছেন, সমান হারে বাতাস দিচ্ছেন। আল্লাহর যত মাখলুক আছে রব্বুল আলামিন সব মাখলুককে সমান হারে খাদ্য দিচ্ছেন। এই পৃথিবীর জীবন যেদিন শেষ হয়ে যাবে, পরপারে আমি আপনি যেদিন চলে যাব, এই পৃথিবীতে যা কিছু করব সব কিছুর হিসাব কিন্তু আল্লাহর সামনে আমাকে আপনাকে দিতে হবে। দিতে।